বেলা বাড়ার সাথে সাথে বেড়ে যায় রোগীর সংখ্যা, একই সাথে বেড়ে যায় দালাল চক্রের দৌরাত্ম্যও। চিকিৎসকের কক্ষের সামনে রোগীদের লম্বা লাইন। টাকা দিলে সেবা মিলবে খুব সহজে, না দিলে শুরু অপেক্ষার পালা। লাইনে থাকতে হবে দীর্ঘ সময়। চিকিৎসকের কক্ষ থেকে বের হতেই দালাল চক্র টেস্টের নামে নিয়ে যাবে নামে বেনামে গড়ে ওঠা ডায়াগনস্টিক সেন্টারগুলোতে। সেখান থেকে রোগীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় মোটা অঙ্কের টাকা। এমন সব অব্যবস্থাপনার মধ্য দিয়ে চলছে কুষ্টিয়া আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা।
যারা টাকা দেয় তারা আগে না, আমরা লাইনের লোক টাকা দিচ্ছি না, আমার এরকম করে টানা লোক বন্ধ করে দিয়েছি। এইভাবে হলে কি হয় নাকি? আমি অপারেশন করা রুগী জানেন, আজ পনেরো দিন সদরে অপারেশন করেছি।
কখন থেকে দাঁড়ায় আছেন?
তা তো দুই ঘন্টা আছে, ওই ওখান থেকে দাঁড়াচ্ছি।
আপনার বেড রাত্রে আসি ভর্তি হলাম, কোথায় থেকে এক দালালের চক্র আসি বলল রাস্তার বাম পাশে ডলফিন সেন্টারে যাবেন, ওখানে গেলে আপনার এই চেক আপগুলো করাই আনেন। একটা মানুষ পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে অল বডি এমআরআই হয়। আর আমার এই দেখেন শুধু প্রসাব আর আর দুইটা রক্তের চেক আপে আমার থেকে চুয়াল্লিশশো না পঁয়তাল্লিশশো টাকা হাতিয়ে নিয়েছে আপনার এই চক্রান্ত চক্রান্তমূলক কারীরা।
নিম্ন ও মধ্য আয়ের মানুষদের নির্ভরযোগ্য হাসপাতালে মিলছে না সেবা। নিম্ন ও মধ্য আয়ের মানুষদের নির্ভরযোগ্য হাসপাতালে মিলছে না সেবা। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে আসা রোগীদের হতে হচ্ছে নানা ভোগান্তির শিকার। স্বাস্থ্যসেবার নামে প্রতারিত হচ্ছেন তারা।
ব্যবস্থা কোনো ভালো না। একটা রোগী যে ইমার্জেন্সি নিয়ে আসলে যে ইমার্জেন্সি প্রাথমিক চিকিৎসা দিবে, চিকিৎসাগুলো দেয় না। রোগী আমার ভাই পড়ে রয়েছে বেডে, কোনো চিকিৎসাই নাই, ডাক্তারের পিছনে দৌড়ে বেড়াচ্ছে। দেখেন দেখেন আগে এটা নিয়ে এসে ওখানে এসে এক ডাকছে, আর এমন জনক দেখছে পেটে ব্যথা, দিচ্ছে হার্টের ওষুধ, যে পাঁচশো পঞ্চাশ টাকার ওষুধ কিনে আসেন, নাভির গোড়ায় পুশ করতে হবে, কিন্তু ওই রোগ হয়নি। পরে বড় ডাক্তারই বলছে যে গ্যাসের সমস্যা, একটা অ্যান্টাসিড প্লাস খাওয়া দিলে সেরে গেল।
আর আমরা একটা চক্রান্তর মাধ্যমে পড়েছি, ডাক্তারের ডাক্তারের রূপ ধরে আসি, ডাক্তার এই যে এই রিপোর্টগুলো করতে দিছিল, আমার রোগী খুব অস্থির ছিল, আমরা না বুঝে দালালের চক্রান্ত পড়েছি। এখন আমার এই টাকাটা নেওয়া হয়ে গেছে বেশি। আমার যদি আমি পাঁচ হাজার দশ হাজার টাকাই থাকতো তাহলে তো আমি পপুলারে তারপর সনতে ভর্তি হতে পারতাম, আমি তো জরুরি বিভাগে আসতাম না। এখান থেকে আসি আমাদের দালালের মাধ্যমে এই টাকাগুলো নেওয়া হয়েছে। এখন আমরা বুঝতে পারি আমাদের হেলগান বিচার চাচ্ছি।
চিকিৎসকদের মতে আড়াইশো শয্যার হাসপাতালে প্রতিদিন জরুরি বিভাগে চিকিৎসা সেবা নেন প্রায় দুই হাজার রোগী। এছাড়াও ভর্তি রয়েছেন এক হাজার। হাসপাতালের ধারণ ক্ষমতার অধিক রোগী থাকায় ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। তবে দালালদের কারণে হয়রানির শিকার হচ্ছেন রোগীরা। তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান এই চিকিৎসক।
আপনারা জানেন যে এটি নামে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল হলেও বাস্তবিক এটার ম্যান পাওয়ার এবং অবকাঠামোগতভাবে এবং ডায়েট হিসেবে এটা দেড়শো বেডের ম্যান পাওয়ার দিয়ে চলে আর কি। তো এখানে গড়ে প্রায় এক হাজারের কাছাকাছি রোগী ভর্তি থাকে এবং বহির্বিভাগে প্রায় দুই হাজার রোগী সেবা নেয় আর কি। সো অতিরিক্ত চাপে এখানকার যে আশানুরূপ যে পরিবেশ এবং সেবার মান সেটা তো অবশ্যই ব্যাহত হচ্ছে। অধিকাংশ রোগীকে আমাদের ফ্লোরে রাখতে হচ্ছে, বিছানা দিতে পারছি না, আমরা ডাইট বা খাবার দিতে পারছি না, পর্যাপ্ত ওষুধ দেওয়া যাচ্ছে না, হয়তো একবেলা দিলে আর একবেলা ওষুধ হয়তো রোগীকে কিনতে হচ্ছে, সব ওষুধ তারা সাপ্লাই পাচ্ছে না, এগুলি অতিরিক্ত চাপের জন্য। তো এটা আসলে আপনারা জানেন যে ঐতিহ্যগতভাবে এই হসপিটালের একটা সুনাম আছে দীর্ঘদিন থেকে, আশপাশের সব জেলার রোগীরা এখানে চিকিৎসা নিতে আস্থা পায়, তারা রেফার্ড হয়ে এখানে চলে আসে। তো এটার একমাত্রই সমাধান যে এটা পাঁচশো বেডের হসপিটালটি চালু করা জরুরি। এই যে আপনি বললেন কথাটা কিন্তু আংশিক সঠিক। এখানে যতগুলি রোগী বহির্বিভাগে দেখা হয় এবং ইনডোরে রোগীদের ভর্তি রাখা হয়, প্রত্যেকের পরীক্ষা নিরীক্ষা হসপিটাল থেকে সম্ভব হয় না। দুপুর বারোটার পরে দেখবেন যে আলট্রাসাউন্ড রিসিভ বন্ধ হয়ে যাচ্ছে, ব্লাডের প্যাথোলজি স্যাম্পলিং আর নেওয়া সম্ভব হচ্ছে না অতিরিক্ত চাপের কারণে, ল্যাবের ম্যান পাওয়ার এবং ল্যাবের ক্যাপাসিটির উপর ভিত্তি করে। তখন রোগীগুলি বাইরে চলে যায় এবং তাদেরকে দালাল চক্র বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এগুলি আগের চেয়ে অনেক কমেছে আসলে বারবার অভিযান এবং সতর্কতার ফলে, কিন্তু এটা এখনও নির্মূল হয়নি। অবশ্যই এই চক্র কাজ করে। তা আমাদের ল্যাবের যে ক্যাপাসিটি এবং আলট্রাসাউন্ড মেশিন এবং এক্সরে মেশিনের যে ক্যাপাসিটি সেটা আসলে সব রোগীর করা সম্ভব হয় না, তাই এটা আছে। তো এটা আমরাও চাইবো যে রোগীরাও সতর্ক থাকবেন এবং আমাদের প্রশাসন এ ব্যাপারে আরও একটু কঠোর হলে আশা করি রোগীদের ভোগান্তিটা কমবে আর কি।
রোগীরা নানা অনিয়ম আর অব্যবস্থাপনা থেকে পরিত্রাণ চান, একই সাথে উন্নত স্বাস্থ্যসেবা পেতে চান সরকারি এই হাসপাতালটিতে।